আমি হচ্ছে ফারিহা আফরোজ। আমি মূলত কওমি লাইনে পড়াশোনা করেছি, কওমি মাদ্রাসা থেকে। তো নর্মালি কওমি থেকে পড়াশোনা করে এই পর্যন্ত আসা, ডিজিটাল মার্কেটিং নিয়ে ফ্রিল্যান্সিং করা আসলে অনেক বেশি টাফ।
আগে শুরু করতাম, আমি আরো আগে অনেক কিছু হয়তো এখন আমি অ্যাচিভ করে ফেলতে পারতাম, যেটা আমি এখন বর্তমানে স্টার্ট করছি।
Thank you so much, Subir Bhaiya. Uh, chance to say something about my journey. At first, uh, my name is Parthib. আমার আসলে জার্নিটা শুরু হয়েছে এসএসসি পরীক্ষার পর পর থেকে, যখন দীর্ঘ একটা সময় গ্যাপ ছিল পড়াশোনার, তখন বললাম যে ময়মনসিংহ কি আছে কি না এরকম ইনস্টিটিউট কোনো। তখন আম্মু ফার্স্ট অফ অল জানতো না এটা। তারপর আম্মু আম্মুর ফ্রেন্ডের কাছ থেকে জিজ্ঞেস করছে, তখন ফ্রেন্ডের কাছ থেকে জানতে পারে যে ময়মনসিংহ একটা স্বনামধন্য প্রতিষ্ঠান আছে, Nokrek IT Institute. তখন আম্মু ডিরেক্ট এখানেই চলে আসছে ক্যাম্পাসের মধ্যে। ক্যাম্পাসে ক্যাম্পাসে আসার পরে আপনাদের সঙ্গে কথা হয়েছে, আম্মু কনভিন্স হয়েছে ভালো আপনাদের কথায়। তারপরে হচ্ছে গিয়া যাচাই বাছাই করছে, তারপর আম্মু আমাকেই নিয়ে আসছে এখানে। তারপরে আপনাদের যে যে কোর্সগুলো আছে সেগুলো সম্বন্ধে জানা হয়েছে আমাদের। তখন আমার ইচ্ছা হলো যে ডিজিটাল মার্কেটিংয়ে ভর্তি হই।
আমার নাম রিচার্ড বারৈ, ওয়াইফ গ্লোরি বিপাশা মীর, উনি গ্রাফিক্স ডিজাইনের উপর কোর্স করেছেন। তখন আমি কিছুটা আবার ইন্সপায়ার্ড হই এই দিকে।
আমাকে মূলত গাইডলাইন দিয়েছে আমার মা। আমার মা হচ্ছেন বর্তমানে ক্যামব্রিজ মডেল স্কুলের টিচার।
আমাদের কলিগদের মধ্যে কিছু ক্লায়েন্ট ম্যানেজ হয়েছেও, তারা কিছু কাজ করছে, আমরাও চেষ্টা করতেছি আমাদের থেকে বেটারটা। আমি ময়মনসিংহ থাকি ক্লাস এইট থেকে, আমি প্রোগ্রেসিভ স্কুলে পড়তাম। নকরেক আইটির ভাইয়ারা অনেক ফ্রেন্ডলি, তারা আমাদের সঙ্গে অনেক ভালো বিহেভ করে এবং তাদের কাছ থেকে এনি টাইম যে কোনো হেল্প পাওয়া যায়, আমরা পেতে পারি। এটা এটা কোনো কম্প্রোমাইজ হবে না।
আমি ক্লায়েন্টের বুস্টিং চালানো, বুস্টিং করা, তারপরে অ্যাড ক্যাম্পেইন চালানো, এগুলো টুকটাক অনেক কাজ করছি, তিনটার মতো করছি।
তিনটে অ্যাড ক্যাম্পেইন করেছেন, রেজাল্ট কেমন এসেছে?
জি, আলহামদুলিল্লাহ ভালো, স্যাটিসফাইড।
ক্লায়েন্ট কি ক্লায়েন্ট কি খুশি?
হ্যাঁ, ক্লায়েন্ট খুশি অবশ্যই, তারা আরো দিবে কাজ এমন রয়েছে। আমি আমার ডাক্তার, কিছু পরিচিত ডাক্তারও আছেন, ডেন্টালে আছেন ওনারা, ওনারা ওনাদের সাথে কথা হয়েছে, ওনারা কাজ দিবেন।
কি আমি মাসেও একবারও আমার সন্তানের চেহারা দেখছি না। আমি চাই আমার পরিবারের সাথে একসাথে থেকে আমি যেন আমার কেরিয়ারটাকে গ্রোথ করতে পারি। From the beginning when I studied in Notre Dame College, আমার সবসময় ইচ্ছা ছিল আমি মার্কেটিংয়ে পার্সু করব।
নকরেক আইটিতে জয়েন করলেন, আপনার ওয়াইফও জয়েন করেছিল, এবার আপনিও জয়েন করলেন, তো আপনার কি মনে হয় যে আসলে Nokrek IT output কিছু দিতে পেরেছে আপনাদের?
অবশ্যই, কারণ
আপনি কি এখন টোটালি কনফিডেন্ট?
গত ছয় মাস আগেও যদি আমি যখন জব ছেড়েছি, ওই দেখা গেছে আমার মনের মধ্যে কাজ করতো যে আচ্ছা একটু পরে, যেদিন সিদ্ধান্ত নিলাম যে ঘুম থেকে উঠে যে না, আজকে আমি যাব, এবং এসে ভর্তি হলাম, অনেক কিছু আছে যেগুলো আমি জানতাম না। ডিজাইনিং, ক্লায়েন্ট হান্ট, যেটা আমাকে সবচেয়ে বেশি মানে কাজ করছে। আমি যেমন এখন লোকাল ক্লায়েন্টের সঙ্গে কাজ করতেছি।
নকরেক আইটিতে জয়েন করলেন, আপনার ওয়াইফও জয়েন করেছিল, এবার আপনিও জয়েন করলেন, তো আপনার কি মনে হয় যে আসলে Nokrek IT output কিছু দিতে পেরেছে আপনাদের?
অবশ্যই, কারণ
আপনি কি এখন টোটালি কনফিডেন্ট?
গত ছয় মাস আগেও যদি আমি যখন জব ছেড়েছি, ওই দেখা গেছে আমার মনের মধ্যে কাজ করতো যে আচ্ছা একটু পরে। যেদিন সিদ্ধান্ত নিলাম যে ঘুম থেকে উঠে যে না, আজকে আমি যাব, এবং এসে ভর্তি হলাম, অনেক কিছু আছে যেগুলো আমি জানতাম না। ডিজাইনিং, ক্লায়েন্ট হান্ট, যেটা আমাকে সবচেয়ে বেশি মানে কাজ করছে। আমি যেমন এখন লোকাল ক্লায়েন্টের সঙ্গে কাজ করতেছি।
আমারও এজেন্সি আছে, সেই এজেন্সিগুলিও পরিচালনা করছি, সেই সাথে আপনাদের সেবায় নিয়োজিত আছি আর কি, সেবা দিয়ে যাচ্ছি। এখন বর্তমান সময়টা হচ্ছে ডিজিটাল যুগ, আমরা জানি প্রত্যেকটা সেক্টরেই কিন্তু আমাদের ওয়েবের ছোঁয়া আছে। যেমন আপনারা যে কাজটাই করেন না কেন, ওয়েব ছাড়া কিন্তু আমাদের আগানোটা একটু কষ্টকর। যেমন আপনি যেখানেই যান, ওয়েবের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের কাজগুলি করতে হয়।